নমস্কার, Bengal educational news চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে আমরা মেডিকেল এডুকেশন সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরব। বাঁকুড়া জেলার বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ, এই কলেজের আন্ডারে বিভিন্ন ধরনের কোর্স যেমন পড়ানো হয়, যেমন নার্সিং রয়েছে, জিএনএম নার্সিং রয়েছে, এএনএম নার্সিং রয়েছে এবং বিএসসি নার্সিং। এছাড়াও প্যারামেডিক্যালের বিভিন্ন কোর্স রয়েছে, যেমন DMLT, OT technician, X-ray technician, dialysis technician, X-ray technician, MBBS। এছাড়াও এখানেই রয়েছে ইনস্টিটিউট অফ ফার্মাসি বাঁকুড়া, সেখানেও ডিপ্লোমা ইন ফার্মাসি এই কোর্সটি পড়ানো হয়। তো বাঁকুড়া জেলার যেসব ছাত্রছাত্রীরা আছেন তারা খবরাখবর রাখতে পারেন ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়াও নিয়মিত আমাদের এই চ্যানেলটি দেখতে পারেন। আমরা প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের ইনফরমেশান দিয়ে থাকি। আপনারা যে সকল ছাত্রছাত্রীরা nursing admission বা ডিপ্লোমা ইন ফার্মাসি বা প্যারামেডিক্যাল admission নিতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি দেখতে থাকুন। এই চ্যানেলে আমরা প্রতিনিয়তই আপনাদের আপডেট দিয়ে থাকব। এই কোর্সগুলি আপনারা করলে আপনাদের ভবিষ্যতের জন্য সরকারি চাকরির ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা আসবে এবং এই কোর্সগুলিতে এখন কম্পিটিশান অনেকটাই কম। তো বলবো মেডিকেল এডুকেশান সম্পর্কিত কোর্সগুলি করুন। কোর্সগুলি করার জন্য আপনাদের কী গাইডলাইন আছে, সঙ্গে সঙ্গে আপনারা কীভাবে স্কলারশিপ পাবেন, সেই স্কলারশিপে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, সেই ধরনের তথ্য আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা নিয়মিত আমাদের এই চ্যানেলটি দেখতে থাকুন, এই ধরনের তথ্য আপনারা পেয়ে থাকবেন। যেমন আমরা স্কলারশিপ সম্পর্কিত তথ্য আছে, admission সংক্রান্ত তথ্য আছে। এছাড়াও আমাদের এই চ্যানেলে নিয়মিত এক্সাম, ডিপ্লোমা ইন ফার্মাসির এক্সাম, ডিপ্লোমা ইন ফার্মাসি পড়লে কী স্কলারশিপ পাওয়া যায়, নার্সিং পড়লে কী স্কলারশিপ পাওয়া যায়, প্যারামেডিক্যাল পড়লে কী স্কলারশিপ পাওয়া যায়, এই ধরনের তথ্য আমাদের চ্যানেলে অলরেডি আগেই দেওয়া আছে বা প্রতিনিয়ত নতুন আপডেট এলে আপনাদের সামনে আবার তুলে ধরব। আপনারা নিয়মিত দেখতে থাকুন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।